দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার ষোলোই মে দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম যে কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শুক্রবার বলতে আমদানি আছে মোটামুটি, দেখে শুনে শাহীওয়ালের সার কিনতেছে।
হ্যাঁ, দেখে শুনে শাহীওয়ালের ষাড় গরু কেনাকাটা চলছে।
জি ভাই, আল্লাহ দিলে কিছু এগুলো হয়ে গেছে।
আচ্ছা, এখানে কটা দেখা? আচ্ছা, এই দুটা জোড়া
জি, একশো বিশ বলছে বলছি কোন দেড়শো চাই
একশো বিশ। কত চাইছে উনি? দেড়শো চাইছে। আচ্ছা, দেড়শো চাইছে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স?
হ্যাঁ,
এগুলো ভাই বারো মাস করে হবে।
চার মাস।
বারো মাস।
শাহীওয়াল
কত?
চাওয়া বাষট্টি। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি? আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর।
জোড়াটাই ভাই একশো বারো বলছি, একশো পঁচিশ।
জোড়া জোড়া কত বলছেন? কত চাইছে উনি? একশো পঁচিশ।
কত মহাজন?
শাহীওয়ালের ষাড়
ষাট বলছি ভাই, বলতে একটু লাম্পি বলতে খুদ হয়েছে তো ওই জন্য বলছি, আর হবে না কিন্তু
ষাট। আচ্ছা আচ্ছা, আর হবে না। কত চাইছে উনি? কত চাইছে?
সত্তর পঁচাত্তর।
আপনি কত বলছেন? ষাট। আমরা দেখছিলাম আমদানি একটু কুরবানির হাটে কমে গিয়েছে।
একচল্লিশ। কত চাইছে উনি? কত বলছেন? কত কত চাইছে উনি?
চুয়াল্লিশ। হ্যাঁ,
কত চাইছে? আটচল্লিশ।
আমার কিনা ভাই, আমার বাসার নয়, কিনা আমারও।
কি না ভাই?
জোড়াটাই ভাই।
জোড়া কত বলছেন?
জি, আশি।
জোড়া কত চাই উনি?
ছিয়াশি।
ছিয়াশি। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। পাঁচ মাস প্লাস।
ছত্রিশ বলছে।
ছত্রিশ। কত চাই উনি?
উনচল্লিশ।
উনচল্লিশ। ষাঁড় বাচ্চা। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন।
এটা বলছি ভাই
কত বলছেন? কত চাইছে উনি?
একচল্লিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল না একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, যাচ্ছে কোথায়?
এগুলো হচ্ছে আপনার ঢাকা।
ঢাকা। এই যে এইটা, এই পাশেরটা কত হয়েছে?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি, একটা নেপালি আছে।
নেপালি,
নেপালি ছোট।
ছোট নেপালি বাচ্চা। কত হয়েছে এটা?
একত্রিশ।
হ্যাঁ, একত্রিশ।
একত্রিশ।
শাহীওয়াল। এই জোড়া আচ্ছা, জোড়া আমরা দেখছিলাম, জোড়া জোড়া কত হয়েছে?
ছিয়াশি। ছিয়াশি।
ছিয়াশি, ছিয়াশি হাজার জোড়া, বেশ সুন্দর।
জি,
এই পাশেরটা শাহীওয়াল।
এগুলো শাহীওয়ালের সব।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে ছত্রিশ পাঁচশো।
ছত্রিশ পাঁচশো, ছত্রিশ পাঁচশো, ছত্রিশ পাঁচশো।
কোয়ালিটি ভালো। আর এটা এটা রাতি বাচ্চা
রাতি বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ। আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখি।
এই দুটো হয় এক লক্ষ এক হাজার।
এই দুটা জোড়া এক লক্ষ এক হাজার।
হ্যাঁ, এগুলোই এগুলোই।
এগুলোই।
জি ভাই, আরো কিছু করবো কালেকশন।
আচ্ছা, কিছু কিছু করবেন?
জি ভাই, এগুলো একটু ভালো কোয়ালিটির নিবো তো, আর একটু ভালো কোয়ালিটির নিবো।
আচ্ছা, ভালো কোয়ালিটির তাহলে। আচ্ছা, যাচ্ছে তাহলে ঢাকা।
ঢাকা ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওইটা কার রে? হ্যাঁ।